আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসী ভাইদেরকে সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এটা হচ্ছে গোলাপগ্রাম। যারা বিরুলিয়া ইউনিয়নের গোলাপগ্রাম চিনেন এবং অনেক জায়গা থেকে আপনারা ঘুরতে আসেন, বিশেষ করে মিরপুরের মানুষ বেশি এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে একটা ঘোরার জন্য একটি উপযুক্ত জায়গা এবং এখান থেকে আপনারা যে কোনো উৎসবের জন্য আপনারা বাগান থেকে গোলাপ ফুল কিনতে পারবেন। ঢাকা শহরের অনেক মানুষই কিন্তু এই জায়গাটাকে চিনে গোলাপগ্রাম হিসাবে। তো এখান থেকে প্রায় এক থেকে দেড় মিনিটের দূরত্বে একটি তিন শতাংশ জমির বিজ্ঞাপনের জন্য রওনা হলাম। তো জমিটা অত্যন্ত সুন্দর, চলাচলের জন্য আপনার পাঁচ ফিট একটি রোড আছে। তো এটা মেন রোডের খুব কাছে। তো যারা ছোট ফ্যামিলির মানুষ আছেন গোলাপগ্রামের আশেপাশে আপনারা জমি ক্রয় করতে চান, হ্যাঁ, তো এই ভিডিওটা আপনাদের জন্য। এই জমিটাও খুব সুন্দর একটি জমি, প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা লেক সিটি দেখতেছেন, আমার হাতের বাম পাশে কিন্তু লেক সিটি গোলাপগ্রাম। হ্যাঁ, তো এইখান থেকে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ঢাকা শহরে যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন, বিশেষ করে উত্তরা, মিরপুর, আশুলিয়া, হ্যাঁ, এই দিক থেকে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারবেন। তো যারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন এবং এই জমিটা কেনার জন্য আগ্রহ করতেছেন, তো সে সকল ভাইরা জমিটা নিতে পারেন। প্রাকৃতিকভাবে লাল মাটির একটি জমি, খুব সুন্দর একটি জমি। এই হচ্ছে জমিতে প্রবেশের জন্য যে মূল রাস্তা, এই হচ্ছে প্রথম হচ্ছে বারো ফিট, বারো ফিট থেকে পাঁচ ফিট। আমি সকল বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো জমিটা খুব সুন্দর একটি জমি, স্কোয়ার জমি, প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। এখানে আর অসংখ্য প্লট বেচাকিনি হয়েছে। তো ছোটোর মধ্যে একটি প্লট আছে, যারা অনেকেই ছোট জমি কিনতে চান, তো ছোট জমি সবসময় পাওয়া যায় না। এই যে এখান থেকে এই ওয়াল থেকে নিয়ে এ পর্যন্ত একটা পাঁচ ফিটের রাস্তা ঢুকবে জমিতে প্রবেশ করার জন্য। ওই যে দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি, এখান থেকে পাঁচ ফিটের একটি রাস্তা জমিতে প্রবেশ করার জন্য ঢুকবে। তো এটা হচ্ছে মূল জমি। হ্যাঁ, এখানে তিন শতাংশ জমি আছে। জমিটা খুব স্কোয়ার একটি জমি। তো যারা কম দামের মধ্যে জমি নিতে চান, তিন শতাংশ জমি আছে। প্রতি শতাংশ জমির মূল্য পাঁচ লক্ষ আশি হাজার টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম লাল মাটির জমি, প্রাকৃতিকভাবে উঁচু এবং বড় জমি, কোনো মাটি কাটার প্রয়োজন নেই। এখান থেকে শুরু করে ওই যে দেখেন এল করা আছে, হ্যাঁ, এই পর্যন্ত তিন শতাংশ জমি। যারা নিতে চান খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য পাঁচ লক্ষ আশি হাজার টাকা। যারা ছোট ফ্যামিলি ছোট জমি খুঁজতেছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন প্রিয় দর্শক, যারা নিতে চান জমিটা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহ। তারপরেও আমি আপনাদেরকে আবার একটু রিকোয়েস্ট করব, সবসময় ছোট জমি পাওয়া যায় না।